ভিডিওটা আসতে অনেকটাই লেট হয়ে গেল। আসলে সত্যি কথা বলতে এই সময় একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপর আর মনে হয় না যে এডিটটা করতে বসি। ভিডিও শ্যুট অনেক কিছুই করা আছে, কিন্তু ওই এডিট করার আলিস্যি, ওই করতে গিয়ে দেরিটা আরও হয়ে যায়। যাই হোক, আজ মনে হলো যে না, এবার জন্মাষ্টমীর ভিডিওটা দিয়েই দিই। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই, এখন বাজে মোটামুটি সকাল সাতটা, তো বাসি কাজ সেরে স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আপাতত গোপালের জন্য এই আসনটা তৈরি করছি। একটা সুন্দর পর্দা ছিল, সেটাকে নিচে বিছিয়ে দিয়েছি। আর এই যে সিংহাসনটা দেখছো, এটা কালকে গিয়ে কিনে নিয়ে এসেছি, এখান থেকেই কেনা। তো যাই হোক, ওটাকেই সুন্দর করে পেতে বসালাম। আর এখন হচ্ছে গোপালকে শয়ন থেকে উঠিয়ে তাকে স্নান করানোর পালা। ঘি, দুধ, মধু এই সব কিছু দিয়ে সুন্দর করে আজকে গোপালকে স্নান করাচ্ছি। এভাবে স্নান করালে নিজের মনটা যেরকম ভাল লাগে, গোপালের চোখ মুখটাও যেন মনে হয় আনন্দে যেন হাসছে। কি সুন্দর লাগছে না? ওদিকে সুদর্শন গেছে একটু ফুল, বেলপাতা, ঠাকুরের একটু ফল মিষ্টি এইসব নিয়ে আসার জন্য। আর আমিও সকাল সকালে আজকে উঠে গোপালকেও স্নান টান করিয়ে দিচ্ছি। প্রত্যেক জন্মাষ্টমীতে এটাই করি অবশ্য। যবে থেকে গোপাল আমার বাড়িতে এসছে, এটা আমার তিন নম্বর জন্মাষ্টমী, তিন বছর হয়েও গেল প্রায় দেখতে দেখতে। তো যাই হোক, প্রত্যেক বছরই তাই করি। সকালবেলায় স্নান টান সেরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই যে এই নতুন জামাটা কালকে নিয়ে এসেছি, ওটা পরিয়ে দিলাম। আর এই রূপোর মালাটা কিন্তু ওর এবছরের নতুন গিফট, আমার মা পাঠিয়েছে। রূপোর একটা মালা, তার সাথে একটা এমনি মালা, আর যা যা শৃঙ্গার হয় সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে ব্যাস সিংহাসনে ওকে বসিয়ে দিলাম। কেমন লাগছে আমার গোপুসোনাকে জানিও কিন্তু। আর সকালবেলায় দিয়ে দিয়েছি একটু দুধ মিষ্টি। এই যে একটু দুধ মিষ্টি খেয়ে ও এবার বসে থাক, আমি এবার যাব ভোগের তোড়জোড় শুরু করতে। কেননা বুঝতেই পারছো এই অবস্থায় একা একা সবটা সামলানো একটু কষ্টকর হয়ে যায় বই কি, তাই সকাল থেকেই মোটামুটি শুরুটা করব। সবার প্রথমে পায়েস দিয়ে শুরু করলাম। মিষ্টান্ন ছাড়া কোনো কিছুই তো সম্পূর্ণ হয় না না বাঙালিদের। আর যেহেতু গোপালের জন্মদিন বলে কথা, জন্মদিন তো বাঙালিদের পায়েস ছাড়া একদমই সম্পূর্ণ হয় না। সেই জন্য প্রত্যেক বছর জন্মাষ্টমীর দিন আর কিছু দিতে পারি বা না পারি, কিন্তু লুচি পায়েস আমি করে দেবই দেবো।
আর যেহেতু মিষ্টান্ন শুভ হয়, মিষ্টান্নটাকে দিয়েই শুরু করলাম ভোগের তোড়জোড়। পায়েসটা হয়ে গেছে, এবার বানাবো মোটামুটি চার পাঁচ রকমের ভাজা। ওদিকে বেগুন ভাজা, একটু ফুলকপি ভাজা, আলু ভাজা, আর এখানে ফুলকপির রসা করব, তার জন্য বেশ কিছু ফুলকপি কেটে রাখলাম। ভাজাগুলো মোটামুটি সব হয়ে গেছে, ওই তেলেই এবার ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিটা না একটু বেশি ছাঁকা তেলে ভাজলে খেতেও বেশ ভালো লাগে, সেই জন্য ভাবলাম যে আজকে একটু ছাঁকা তেলেই ভাজি। সবসময় তো কম তেলে ভাজা হয় শরীর স্বাস্থ্য এসবের কথা চিন্তা করে। আজকে একটু বেশি তেলেই ভাজলাম, একটু হলুদ মাখিয়ে। আর লবণটা অবশ্য এখন দিইনি, লবণ দিলেই ফুলকপি থেকে জল বেরিয়ে যাবে আর ফুলকপিগুলো একদম নেতিয়ে যাবে। সেজন্য এই জিনিসটা না আগে আমি জানতাম না, এখন যদিও বুঝে গেছি, সেই জন্য আমি ফুলকপি ভাজার সময় আগে থেকে আর লবণটা দিই না। আর এই যে সুদর্শন ওদিকে চলে গেছে ফল মিষ্টি সব কিছু বাজার করে। আর এখানে সকাল থেকে আমার পেছনে পড়ে আছে, আন্টি কুছ কাম দিজিয়ে, কুছ কাম দিজিয়ে, মুঝে লাড্ডু গোপাল কে লিয়ে কুছ করনা হ্যায়। তো যাই হোক, ওকে বললাম তুই তাহলে টমেটোটা বরং ঘষে দে। ও বসে বসে ওখানে টমেটো ঘষছে, এই ফুলকপির তরকারিতে দেবো তো সেজন্য। ফুলকপিটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তেলটা একটু কমিয়ে তার মধ্যেই দু তিনটে মতো তেজপাতা দিয়ে দেবো, দু তিনটে শুকনো লঙ্কা, একটা দারচিনি, আর তার সাথে একটু এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। এই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে দিয়ে দেবো বেশ খানিকটা জিরে। ব্যাস, ফোড়ন দেওয়া কমপ্লিট। এবার দিয়ে দেবো ঘষে রাখা বেশ কিছুটা আদা। আর ওদিকে আমি একটা মশলার ঘোল বানিয়ে রেখেছি, যার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, এগুলো দিয়ে একটা ঘোলও বানিয়ে রেখেছি। তো ওদিকে ওর টমেটোটাও মোটামুটি ঘষা হয়ে গেছে। আদা আর টমেটোটাকে প্রথমেই মশলার সাথে একটু কষিয়ে নেব। যখন আদা টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। একটা জিনিস আমি খেয়াল করেছি, এই একই সেম প্রসেসে সারা বছর বাড়িতে যতবারই ভোগ রান্না করো না কেন, ভোগ বলতে নিজেদের খাওয়ার জন্য আর কি, যতবারই রান্না করো না কেন এই ভোগের স্বাদটা কোনো সময় যেন হয় না। আসলে আমার মা বলে ভোগের টেস্ট তখনই সুন্দর হয় যখন ভগবান সেটাকে গ্রহণ করে।
যাই হোক, একটু নুন চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর যে মশলাটার জল ঘুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। যখন তেল ছাড়তে শুরু করলো তখন ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কৃষ্ণের জন্মের গল্প, কিভাবে কি আমি রান্না করি, কিভাবে কোনটায় কি মশলা দিচ্ছি, কোনটার পরে কি দেব, হাজার হাজার কোশ্চেন করে করে আমার মাথাটা খাচ্ছিল। যাই হোক, এদের সাথে গল্প করতে করতে কাজ করতে গেলে না মনটাও ভাল লাগে আর সময়টাও বেশ তাড়াতাড়ি কেটে যায়। আলুর সাথে মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার ফুলকপিটাকেও দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর ওদিকে সকালবেলায় কিন্তু আমার সুজি করাও হয়ে গেছে, পায়েস করেই আগে সুজির পায়েসটাও নামিয়ে নিয়েছি। সব কিছু তো একা একা শ্যুট করে এভাবে করা যায় না, আর এমনিই কাজ করতে এখন এত লেট হয়ে যায়, আর শ্যুট করতে করতে যদি কাজ করতে যাই সেটা আরও বেশি লেট হয়ে যায়। এই সাদা ফুল গাছটা দেখো কি হারে ঝাঁকড়া হয়ে পুরো ফুল হয়েছে, পাতা দেখা যাচ্ছে না অথচ ফুলে পুরো ভরে গেছে। আর এত উঁচুতে যে হাত দিয়ে পেরে ফুল পাড়াটাও খুব কষ্টকর। যাই হোক, ফুলকপিটা নামিয়ে হঠাৎ করে কি মনে হলো একটু বাসন্তী পোলাও করি। এটা হচ্ছে তারই তোড়জোড়। কাজু, কিশমিশ, গোটা গরম মশলা, তেজপাতা, ঘি, কাঁচা লঙ্কা, একটু আদা, হলুদ সব কিছু এই গোবিন্দভোগ চালটাকে প্রথমে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, বেশ ঝরঝরেও হয়ে গেছে। এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে তারপরে পরিমাণ মতো জল দিয়ে ব্যাস বসিয়ে দেবো। আসলে কি বলতো, ভেবেছিলাম এবছর অত কিছু পারবো না, শুধু একটু লুচি পায়েস দিয়েই গোপালকে দিয়ে দেবো। কিন্তু কেন জানি না যখন ভোগ রান্না করতে শুরু করলাম অটোমেটিক্যালি শরীরে যেন একটা এনার্জি চলেই আসলো। আর মনটাও একটু খুঁতখুত করছিল, বছরে একটা দিন এত করে দিই, জন্মদিন বলে কথা গোপালটার, দেবো না। যাই হোক, করতে করতে মোটামুটি যতটুকু পেরেছি করলাম। আর ওদিকে ময়দাটাও সুদর্শন মেখে দিয়েছে, ওকে বললাম আমি বরং বেলে বেলে দিই, তুমি ভাজতে লাগো, তাহলে তাড়াতাড়ি হয়েও যাবে। ভোগের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চলে এসছি আবার ঠাকুর ঘরে। এই যে ছোট্ট একটা বাটিতে আগেই গোপালকে পায়েস দিয়ে দিয়েছি, আর এখানেও রাখা আছে। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী আজকের আয়োজন। এখানে একটা জুস, একটা বারবান, তার সাথে একটু নামকিন, মাখন, লজেন্স, এখানে কিছু ফল কেটে দিয়েছি, ওদিকে যে সুজি, আর তোমাদের দাদাভাই আবার কেকও নিয়ে এসছে। কেকটা প্রত্যেক বছরই আমি দিই যদিও। ফুলকপির তরকারি, আর এখানে একটু সিরনিও গুলিয়ে রেখেছিলাম। বাসন্তী পোলাও, পাঁচটি গোটা ফল, তার সাথে লুচি, আর সঙ্গে তিন রকম ভাজা তো আছেই। এই হচ্ছে আজকের এই সামান্য আয়োজন। যেটুকু করতে পেরেছি সেটুকু দিয়ে আজকে এবছর আমার গোপাল সন্তুষ্ট থাক। চলো পুজো করতে বসেও পড়েছি।
পুজোটা আমি একাই করি যদিও, লক্ষ্মী পুজোই হোক বা এই জন্মাষ্টমী, বছরেই দুটো পুজোই মোটামুটি করা হয়। ছোটোবেলার থেকে বাবাকে দেখে বড় হয়েছি তো, যখনই বাবা পুজো করতো বাবার পাশে বসে থাকতাম। ওই করতে করতে মোটামুটি কিছুটা পুজো শিখেও গেছি, তাই দিয়েই কাজ চলে যায় আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সন্ধ্যেবেলায় আবার কেক কাটাও আছে, কেকটা যদিও এখন সামনে দিয়েছি, তবে সন্ধ্যেবেলায় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কেকটা কাটাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের মতো চলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আর হ্যাঁ, আমার গোপুটাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো চলো আজকের মতো টাটা।